হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Ferdousi kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করব বয়লার মুরগির ভুনার রেসিপি। খুবই কম সময়ে মজাদার একটি রেসিপি। দেড় কেজি পরিমাণ মাংস নিয়েছি। মাংসগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে মাংসের মধ্যে যে পানিটা থাকে ঝরিয়ে নিয়েছি। তিন থেকে চার চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা যে যেমন খান সেই অনুযায়ী দিবেন। তেলটা হালকা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দিব দারচিনি আর সাদা এলাচ। সাদা এলাচটা দেওয়ার সময় মাথাটা একটু চিড়ে দিবেন, না হলে গায়ে এসে ফুটে তেলের মধ্যে থেকে ফুটে গায়ে লাগতে পারে। হালকা একটু নেড়ে চেড়ে নিব। এর মধ্যে থেকে ভালো একটা স্মেল আসলেই দিয়ে দিব পেঁয়াজ কুচি। বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে পুড়ে যাবে। এখানে আমি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। এবার এর মধ্যে কিছু কাঁচামরিচ চিড়ে দিয়ে দিব। ঝালটা যে যেমন খান সেই অনুযায়ী দিবেন। একটি তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল করে ভেজে নিব। আমার পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবারে হালকা একটু লবণ দিয়ে দিলাম। মশলাটা ভুনানোর জন্য লবণ দিয়ে তার মধ্যে একটু পানি দিব, যাতে তেলটা ছিটে এসে গায়ে না লাগে। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন বাটা ও এক টেবিল চামচ আদা বাটা। এখানে আছে এক টেবিল চামচ হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, দুই টেবিল চামচ জিরার গুঁড়া আর দুই টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। মশলাগুলো ভালো করে মিশিয়ে এবার কষিয়ে নিব। মাংসের মশলাটা একটু ভালো করে না কষালে মনে হয় যে মাংসটা ভালো লাগবে না, সেজন্য মশলাগুলো একটু ভালোভাবে কিছু সময় ধরে নিয়ে কষিয়ে নেবেন। আবারও অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়।
মশলা কষানো নিয়ে যা বলি, মশলা কষানো যখন হয়ে যাবে সেটা বুঝবেন কিভাবে? দেখবে দেখতে পাচ্ছেন তেলগুলো মশলার উপরে চলে আসছে, তখনই বোঝা যায় যে না, মশলাটা কষানো হয়ে গেছে আমাদের। এবার এর মধ্যে একে একে মাংসগুলো দিয়ে দিব আমি। মাংসগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। প্রথমেই মাংসগুলো ভালোভাবে একটু মিশিয়ে দিতে হবে। এরপর ঢেকে কিছুক্ষণ রেখে দিলেই মাংস থেকে যে পানি উঠবে তাতেই মাংসটা অনেকটা মশলার সাথে আরও ভালোভাবে মিশে যাবে। পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখুন মাংস থেকে এখনই অনেকটা পানি বের হয়ে গেছে। আমি কিন্তু যথেষ্ট পরিমাণ পানি ঝরিয়ে নিয়েছিলাম মাংস থেকে, তারপরও অনেক পানি বের হচ্ছে। যে পানিটা বের হয়েছে তাতেই মাংসটা প্রায় সিদ্ধ হয়ে যাবে। আর পুরো টাইমটা মিডিয়াম হাইয়ে রেখে মাংসটা রান্না করবেন, যেহেতু নরম মাংস সিদ্ধ হতে একদমই সময় লাগে না। এখন আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মহুরি গুঁড়া বা মিষ্টি সস গুঁড়া। এটা সবাই এই গরুর মাংসে বেশি ব্যবহার করে, কিন্তু আমি মুরগির মাংসে খুব একটু পরিমাণ দেই, দিলে এটার একটা ঘ্রাণ আছে, ঘ্রাণটা খুবই ভালো লাগে আর খেতেও মাংসটা মজা লাগে। এবার আমি হালকা একটু নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে দিচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত জালটা মিডিয়াম হাইয়েই রাখবেন। এবার আবারও ঢেকে দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এবার সাত মিনিট পরে আমি আবার ফিরে আসলাম। দেখুন মুরগির মাংস দিয়ে এখন মনে হচ্ছে যে আরও বেশি পরিমাণ পানি উঠে গেছে। অনেকক্ষণ কষানো হয়ে গেছে মুরগিটা। ব্রয়লার মুরগি এতক্ষণ না কষালেও হয়।
এবার আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে পানি। যেহেতু আমি ভুনা করব, ঝোলটা একদমই কম রাখবো, পানির পরিমাণটাও এজন্য খুবই কম দিয়েছি। আর ব্রয়লার মুরগি বেশিক্ষণ কষাবেন না, কষালে মুরগির মাংস হাড় থেকে ছেড়ে আসবে। পনেরো মিনিট পর আবার ফিরে আসলাম। এর মধ্যে আমি ঢাকনাটা দুই তিনবার তুলে মাংসগুলো একটু নেড়ে চেড়ে দিয়েছি হালকাভাবে। যেহেতু ময়লার মুরগির মাংস বেশি নাড়াচাড়া করলে হাড় থেকে খুলে যেতে পারে, অল্প নাড়াচাড়া করাই ভালো। আর আমি পুরো রান্নাটা করেছি মিডিয়াম হাইয়ে। ব্রয়লার মুরগি লো মিডিয়ামে করা যাবে না, তাহলে মাংসগুলো একদমই নরম হয়ে যাবে এবং হাড় থেকে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য মিডিয়াম হাই রান্না করতে হবে। এবার আমি লো মিডিয়ামে দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিব। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে প্রায়। এবার আমি ঝোলটা একটু চেখে নিব আবারও। আমি ঝোল পরিমাণটা এতটুকুই রাখবো, সেজন্য আর ঝোলটা কমা কমাচ্ছি না। আমার লবণটা একদম ঠিকঠাক হয়েছে। এখন ঢাকনাটা দিয়ে চুলাটা বন্ধ করে রেখে দেব কিছুক্ষণ। পাঁচ মিনিট পরে পরিবেশনে চলে আসলাম। এটি আপনারা মা রুটি, গরম ভাত, পরোটা যেটা দিয়েই খেতে চান খেতে পারেন। প্রথমে দেখে মনে হয়েছিল না ঝোলটা একটু বেশি হবে, যেহেতু পেঁয়াজ পরিমাণটা বেশি থাকে, ওই পর্যায়ে নামালে ঝোলটা ধীরে ধীরে গ্রেভি হয়ে আসে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।